সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. Bangla cinema Nakshi Kathar Jamin দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে আগামী ১৯ অক্টোবর থেকে দেখা যাবে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
তোমার মনে আছে খালা, একদিন দুপুরে কত শাপলা আনেছিলাম তোমার জন্য, তা তুমি কিছুতেই নিছিলে না।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত বাংলা সিনেমা Nakshi Kathar Jamin. OTT platform আইস্ক্রিনে দেখা যাবে সিনেমাটি। দুই বোন রাহেলা ও সালেহার গল্প। মুক্তিযুদ্ধের সময় তাদের পরিবারের মধ্যে বিভক্তি তৈরি হয়। নিজেদের বাড়ির মধ্যেই যেন যুদ্ধটা চলতে থাকে। এদিকে যুদ্ধের পর তারা দেখতে পায় মুক্তির সংগ্রামে তাদের জীবনের সবই হারিয়ে গিয়েছে। নকশি কাঁথায় নিজেদের জীবনের সংগ্রামের আখ্যানটা ফুটিয়ে তোলে তারা। এতে অভিনয় করেছেন Jaya Ahsan, সেউতি, ইরেশ জাকের, রওনক হাসান সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।